সন্দেশখালির ধৃত দুই বেতাজ বাদশা উত্তম এবং শিবুদের ঠিকানা কি শেষমেশ তিহার জেল হতে পারে? আজ সোমবার সুপ্রিম কোর্টে সন্দেশখালী কাণ্ডের মামলার শুনানি রয়েছে। সন্দেশখালী কাণ্ডের মামলা রাজ্যের বাইরে স্থানান্তর করবার জন্য বারবার চাপ দেওয়া হচ্ছে। সেই মামলা যদি রাজ্যের বাইরে স্থানান্তর করা হয় তাহলে নিঃসন্দেহে এই মামলার মোড় ঘুরে যেতে পারে, কারণ পশ্চিমবঙ্গে এই মামলা থাকলে সাক্ষীদের নানানভাবে হেনস্থা করে বয়ান বদল করার চেষ্টা করতে পারে শাসক দল। এই মর্মে সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়েছে বিজেপি আইনজীবী। বিজেপি সংগঠনের আইনজীবীর বক্তব্য, সন্দেশখালির এই মামলা রাজ্যের বাইরে নিয়ে যাওয়া হোক এবং সেখানে শুনানি হোক। সন্দেশখালিতে গ্রেপ্তার হওয়া দুজন প্রভাবশালী ব্যক্তিকে রাজ্যের বাইরে স্থানান্তর করা হোক, এমনটাই নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। আবেদন বিজেপির আইনজীবীর। সন্দেশখালিতে মহিলাদের উপর যৌন নিগ্রহের মামলার তদন্ত ও বিচার রাজ্যের বাইরে করার আবেদন সুপ্রিম কোর্টে স্পষ্টতই করা হয়েছে। তৃণমূলের জেলা পরিষদ সদস্য উত্তম সর্দারকে গ্রেপ্তার করার পর থেকে, শিবু হাজরাকে গ্রেপ্তার করার পর থেকে নানানভাবে তাদের বাঁচানোর চেষ্টা করছে শাসক দল। সেই কারণেই সন্দেশখালি নিয়ে বড়সড় সৎ সিদ্ধান্ত নিতে চলেছে সুপ্রিম কোর্ট। সন্দেশখালি নিয়ে সুপ্রিম কোর্টের আজকের যে সিদ্ধান্ত, তাতে কার্যত শাসক দলের কোমর ভেঙে যেতে পারে। এই মামলা রাজ্যের বাইরে চলে যেতে পারে। যদি রাজ্যের বাইরে চলে যায় তাহলে নিশ্চিন্তে দুই দুজন কালপ্রিটের তিহারে ঠাঁই হচ্ছেই। সেই সঙ্গে সন্দেশখালি নিয়ে প্রবল চাপ বাড়বে শাসক দলের।